বিষয়ক যে কমিশন বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করবার জন্য সরকারের কাছ থেকে সরকারের সাথে সেই বিষয়ে একটি চুক্তি সম্পাদিত হয়েছে, সেই বিষয়ে আমরা পরিষ্কার বলেছি যে এই বিষয়ে নীতি নির্ধারণী একটি বিষয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, ইতিহাস এবং ঐতিহ্য এবং ধর্মীয় অনুভূতির সাথে সংশ্লিষ্ট অনেকগুলি বিষয় এখানে রয়েছে যেগুলো নিয়ে জনগণ উদ্বিগ্ন। সেই বিষয়ে কোনোভাবেই যেন তড়িঘড়ি করে কোনো চূড়ান্ত কার্যক্রম পরিচালনা না করা হয়, তার পূর্বেই যেন সকল মহলকে, বিশেষ করে সকল রাজনৈতিক পক্ষকে এটার সাথে অন্তর্ভুক্ত করে অন্তর্ভুক্তিমূলক একটি সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমেই যেন জাতীয় এহেন গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। সরকার প্রধান আমাদেরকে সেই বিষয়ে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে আলেম সমাজের যে উদ্বেগ এবং উৎকণ্ঠাকে তারা আমলে নেবেন এবং সকল মহলের সাথে পরামর্শক্রমে সকলকে সঙ্গে নিয়েই জাতীয় এবং নীতি নির্ধারণী এই বিষয়ে তারা চূড়ান্ত কার্যক্রম গ্রহণ করবেন। সেই সাথে আমরা হেফাজতে ইসলামের জায়গা থেকে আমরা দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে শাহাদাত বরণকারী সকল শহীদানদের তথ্য সংগ্রহ করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগের আহ্বান জানিয়েছি এবং তিনি এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে রাষ্ট্রীয়ভাবে সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা হবে, সরকার পদক্ষেপ নিচ্ছে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এই ছিল আজকে আমাদের সাথে সরকার প্রধানের যে বৈঠকের আলোচ্য বিষয়। আজকে অন্যান্য রাজনৈতিক দলের সাথে ভিন্ন বৈঠক হয়েছে এবং আলোচনা হয়েছে। এখন সর্বশেষ হেফাজতে ইসলাম এবং আলেম সমাজের নেতৃবৃন্দের সঙ্গেই সরকার প্রধানের বৈঠকটা হয়েছে। না, নির্বাচন বিষয়ে আমাদের সাথে কোনো আলোচনা হয়নি। জাতিসংঘের মানবাধিকার কমিশন বিষয়ে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা এটার কনফার্মেশন চেয়েছি যে এই বিষয়ে সরকার তড়িঘড়ি করে এককভাবে কোনো পদক্ষেপ নেবে না, বরং সকল মহলগুলোকে, দেশের অংশীজনদেরকে, বিশেষ করে রাজনৈতিক বড় বড় পক্ষগুলোকে এর সঙ্গে তারা অন্তর্ভুক্ত করবেন।